অনেকে ভাবেন মসজিদুল আকসা আর ডোম অফ the rock একই জিনিস। আসলে এটা খুব একটা সাধারণ ভুল। একটু মজার ভাবে বললে এ দুটো যেন যমজ ভাই, কিন্তু জামার রং আলাদা। ডোম অফ the rock মানে সেই চমৎকার সোনালি গম্বুজওয়ালা ভবন, যা ফটোতে সবচেয়ে বেশি দেখা যায়। এটি একটি বিখ্যাত ইসলামিক স্থাপত্যকর্ম, যা জেরুজালেমের পুরনো শহরে আল হারাম আল শরীফ বা টেম্পল মাউন্ট চত্বরে অবস্থিত। এটি ছয়শো একানব্বই খ্রিস্টাব্দে উমাইয়া খিলাফতের সময় নির্মিত হয় এবং ইসলামী ইতিহাসে এটি সবচেয়ে পুরনো গম্বুজওয়ালা স্থাপত্যগুলোর একটি। ডোম অফ the রকের নিচে আছে একটি পাথরখণ্ড, যেটিকে ইসলামে সাকরা বলা হয়। এই পাথরকে ঘিরেই অনেক ঐতিহাসিক ও ধর্মীয় বিশ্বাস জড়িয়ে আছে। মুসলমানদের বিশ্বাস অনুযায়ী মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে এই পাথর থেকেই আকাশের পথে যাত্রা করেন। আবার ইহুদি ধর্মেও এটি একটি গুরুত্বপূর্ণ স্থান, কারণ তারা বিশ্বাস করে এখানে ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে কোরবানি দিতে চেয়েছিলেন। আর মসজিদুল আকসা এটি একটু ভাবগম্ভীর, আধ্যাত্মিক, ধূসর রঙের ছাদ বিশিষ্ট এক ঐতিহাসিক মসজিদ। এই মসজিদ আসলে আল হারাম আল শরীফের, অর্থাৎ পুরনো হারাম এলাকা নামে পরিচিত বিখ্যাত একটি স্থান। মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান এই আল আকসা। এখান থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। তাহলে এবার বুঝলেন তো, সোনালী গম্বুজ মানেই আল আকসা নয়। ডোম অফ the rock হচ্ছে আল আকসা চত্বরে থাকা একটি পবিত্র স্মৃতিচিহ্ন। আর মূল মসজিদটা একটু দূরে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভুল বুঝলে কিন্তু ছবি দেখে ঠকতে পারেন।